ওইলে হলে পর পর ওইলে ছাড়ি দিবেন ওই কাড়াটার সাথে।
তিনটাকে। হ্যাঁ তো কি করবো, লাগাতে তো হবে, লাগাই তো দেখান দিব বলছি না, একটা যে কোনো হোক একটা লড়াই দেখান।
বাহ। আমার সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু যেটা হচ্ছে হরিহরপুর আসরে ১ নম্বর কাড়ার জোড়া, সেই জোড়ার কাছে আগত হয়ে গেছি। বর্তমানে কিরকম প্রস্তুতি আছে, কিরকম আইটেম নিয়ে আসছে, কেমন খেলা দেখাবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আর কিছুক্ষণের মধ্যে দিয়ে তো খেলা শুরু হয়ে যাবে অলরেডি, তো তাই বেশি দীর্ঘায়িত না করে আমি সরাসরি মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে আছেন তারা তাড়াতাড়ি চ্যানেলের সাথে থাকুন। আপনারা এই চ্যানেলের মধ্যে দিয়ে খেলাগুলি দেখতে পাবেন এবং কে জয়ী হচ্ছে কে পরাজয় হচ্ছে, কি কি ঘটনা ঘটছে তার সমস্ত বিবরণ। তো বেশি কিছু কথা না বলে মালিকের কাছে সে বক্তব্য শুরু করি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম কুচুং, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখানে দেবেন্দ্রনাথ মাহাতোর নামে তো কাড়াটা আছে নাকি?
হ্যাঁ, দেবেন্দ্রনাথ মাহাতো।
আচ্ছা, কে হয় দেবেন্দ্রনাথ?
দেবেন্দ্রনাথ মাহাতো আমার বাবা।
আচ্ছা, উনি এসেছে কি?
হ্যাঁ আসিয়েছে।
আচ্ছা, তো এখন এই সাইডে নাই নাকি? তো এই যে কোন নম্বরে জোড়া হয়েছে?
এটা এক নম্বরে।
১ নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ১ নম্বরে যে জোড়া হয়েছে তো কিরকম ভাবছেন যে জড় মেল কিরকম আছে?
জন্মের ওই 19-20 আছে আর কি।
19-20 নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম ভাবছেন খেলা কিরকম হবে?
খেলা আমরা তো আশা করছি যে খেলা ভালোই হবে, তারপরে এখন কি হয় সেটা কি করে বলবো।
আচ্ছা,
এমনিতেও তো সবাই বলছে যে লাগবে নাই, তো যারা বলছে লাগবে নাই তারা এসে দেখিয়ে যাবে একবার, লাগবে না নাই,
হ্যাঁ, আচ্ছা,
তারা যেমন আসে আর কি।
তো নাই লাগলে তাহলে আসে আর কি করবে টাটকায়?
নাই লাগা কাড়াটাকে লাগাই দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ, এটা হলো একটা বড় ব্যাপার। মানে কাড়াটা যেটা হয়তো আপনারা বলছেন যেটা লাগবে না সেটা কিন্তু লাগান দেখান দিবেন আজকে।
হ্যাঁ, সেইটাকে লাগাই দেখাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার
আর ওই জন্য তিনটে নিয়ে এসেছি আজকে, বলি একটা না একটা লাগবে কি কোন না কোনোটা, পরপর ছাড়বো তিনটাকে।
কেন ওইলে হলে পর পর ওইলে ছাড়ি দিবেন ওই কাড়াটার সাথে?
হ্যাঁ তো কি করবো, লাগাতে তো হবে, লাগাই তো দেখাই দিব বলছি না, একটা যে কোনো হোক একটা লড়াই দেখাই দিব।
বাহ, আচ্ছা আচ্ছা, তো ওই কাড়াটার রেকর্ড জানেন না
হ্যাঁ জানি,
কিরকম খেলা হয়েছিল? এই যে আছে মালিক, এইটার সাথে হয়েছিল একবার।
হ্যাঁ জানি, হ্যাঁ ওইটার সাথে হয়েছিল।
তো তো সেই মালিকের মানে ওখানেও তো কে যেন আপনিও কে যেন নিয়েছিলেন নাম, তখনও তখন দেওয়া হয়নি, তবে আলোচনা কে যেন চলতেছিল।
না না নাম দিই নাই, না। হ্যাঁ, আলোচনা চলতেছিল। যাই হোক, আবার একটা জিনিস হলো কি যে আমরা একটা আসরের কাড়া এক জায়গায় দুটো নাম দিব নাই, নাই তো ওনাদের অবশ্য কথাবার্তা চলতেছিল যে তোমাদের দুটা যে কোনো একটা পাবে যদি নাম দিও।
তো অজয় দা আগাই গেল তখন তো পেছান নাকি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক অজয় দা খেলা কিন্তু ভালো দেখাচ্ছিল।
হ্যাঁ, খেলা ভালো দেখাচ্ছে,
আচ্ছা, তো সেরকম তাহলে আজকে কিরকম হবে আপনারটা?
আজকেও ওরকমই হবে।
ওইরকমই?
বাহ, ঠাসা ঠাসি পুরা।
ওইরকমই খেলা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এই কাড়াটা এই বছর কোথায় কোথায় খেললেন?
এই বছর খেলা বলতে একবারে হয়েছে, আরেকবার ওই যে লাগে নাই
কোথায় খেলেছিলেন এবছর?
ওই চাঁদড়াতে।
চাঁদড়াতে। চাঁদড়াতে যে খেলেছিলেন ওটা আপনি কার সাথে খেলেন?
ওটা মাধবপুর ভগতু মাহাতো।
আচ্ছা, ভক্ত মাহাতোর সাথে। কতক্ষণ খেলা হয়েছিল মোটামুটি?
ও 12-14 মিনিট হয়েছিল।
12-14 মিনিট। আচ্ছা, আর তারপরে এই মিশিরডিতে ওটা কখন হয়েছিল?
মিশিরডিতে তার আগে উঠলো, এই লিরনের সময় কখন উঠলো আসা, ওই জ্যৈষ্ঠী মাসে না এই বৈশাখ মাসে না চৈত মাসে উঠলো ওটা মিশিরডিতে।
তার আগে বসছিল না? আচ্ছা আচ্ছা, চৈত মাসে বসছিল মিশিরডিতে। এই বছরেই না, না তার আগের বছর?
না, এর আগে বছর উঠলো
আচ্ছা, ওটা কার সাথে লাগিয়েছিল?
ওটা। ওই যে ওনাদের 2 নম্বর কাড়া যেটা ছিল, কি যে নামটা ভুলে গেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিটার শালিখা কুমার দা।
সাইলখা কুমার দাস যে কাড়াটা ছিল ওইটা সব
আচ্ছা আচ্ছা, তো ওই কাড়াটা মানে ওটার ইয়া সেই সন্তোষ মাহাতোর আসরের কাড়া।
সন্তোষ মাহাতোর আসল কাড়া,
আচ্ছা, সেই কাড়াটার সাথে কি হয়েছিল ঘটনা?
ওখানে জয়ী ছিল।
জয় ছিল। আচ্ছা, যাই হোক, সন্তোষ বাবুর কাড়া যে ছিল আপনার ওটা ও আর 2 নম্বর থাকতো আর কি, নাকি?
হ্যাঁ, 2 নম্বর কাড়া ওই কাড়াকে পরাজয়।
সেই কাড়াকে পরাজিত করেছে। আচ্ছা, তারপরে আর কোথায় লাগিয়েছিল? আপনি বললেন যে
তারপরে ওই তো চাঁদড়াতে আর পলাশডিতে লেখা হয়েছিল, পলাশডিতে লাগে নাই, ওখানে 1 নম্বরে ছিল।
হ্যাঁ, কোন নম্বরে জোড়া নিয়েছিল? আচ্ছা, তো ওখানে কি হয়েছিল রেজাল্ট?
ওখানে রেজাল্ট মাথায় দিনে কাড়া আসর।
তো এবারে কিরকম ভাবছেন?
এবারে আশা তো আছে যে খেলা ভালো হবে।
খেলা ভালো হবে, মানে হয়তো সেবার পজিশন নিতে পারেন না, এবার হয়তো সেরকম আগে পজিশন একটু নিয়ে নেবেন নাকি?
হ্যাঁ, আর সেইভাবে আমরা আগে প্রস্তুতি নিব।
প্রস্তুতি নেওয়া হোক নাকি? আচ্ছা, বলা হয়েছে নাকি কমিটিকে?
কমিটিকে এখনো পর্যন্ত বলা হয়নি, কমিটি আসেই নি এখনো পর্যন্ত, দেখাই করেনি আমাদের সাথে,
না, যে জড় জড় তড় যখন হয়েছে তখন কিছু বলা আছে না?
তখনও নাই কিছু বলা নাই।
আচ্ছা,
তবে যাই হোক না ওইরকম হবে নাই।
তো 1 নম্বর কাড়া সবার একটা আশা থাকে যে কখন খেলবো আর কি, বা খেলাটা দেখতে পাবো কখন। তো আপনাদের কি কোনো টাইম টেবিল দেওয়া আছে যে এই টাইমের মধ্যে দিয়ে
টাইম টেবিল বলতে ওনারা বলেছে যে 9টা 9:30টার মধ্যে 1 নম্বর কাড়া খেলা হবে।
খেলা হবে? খুব ভালো, আপনারা বুঝতে পারলেন। তো প্রাইসটা কিরকম আছে?
প্রায় 51,000।
51,000।
হ্যাঁ
আচ্ছা, তো অনেক লোকে তো আপনি তো বললেন যে আমাদের পিলি পিলি কাড়া বলছে, মানে কমেন্টে দেখিয়েছেন, আবার অনেক লোকে লিখছে
হ্যাঁ, পিলিয়েই বটে, এখন পিলিয়েই হয়েছে, ওখানে লাগে নাই মানে এখন পিলিয়েই হয়েছে। তারপরে এখানে যদি লাগে, হ্যাঁ, তাইলে আরো ঘুরে লাগনি হবে, কারণ নাই তো পিলিয়েই রইল।
তাহলে আরো লাগনি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর তো আবার অনেক লোক বলছে টাকাটা সেটিং ফেটিং এরকম কিছু কি আছে নাকি?
না না, সেরকম কিছু নাই, লোকে দেখো বলা মুখ বলবে কি।
হ্যাঁ অবশ্যই। আর এখন কার কাড়াটা যে জয়ী আছে, মানে বেশিরভাগই কাড়া জয় পরাজয়টা তো ঘটছেই সবারই।
হ্যাঁ, সবারই ঘটছে।
আচ্ছা আচ্ছা, তো এরপরে অজয় বাবু আছে, ওনার কাছ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো।
আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা তো বলুন এখন এই দেবেন্দ্র বাবুর কাড়াটা কিরকম দেখছেন?
এখন তো ভালোই মৌসুম আছে।
মৌসুম ভালো আছে?
আজকে মৌসুম ভালো আছে।
আচ্ছা তো কিরকম ভাবছেন যে এই যে যায়নি তো বজর তজর খেলা দেখাবে তো?
আজকে খেলা দেখা হবে।
আচ্ছা পলাশডির মতন হবে কি নাই না?
দেখো এবার পলাশ মতো নাই হবে,
আজকে খেলবে কি নাকি?
আজ খেলবে।
আচ্ছা তো আসো আসো টাসো দেখলেন না রাস্তা ফাস্তা?
হ্যাঁ আসর দেখো ওইটা লড়বে, আমাদের ওইটা লড়বে, আর কি বলবে,
অবশ্যই অবশ্যই। আচ্ছা
আমরা আসর অত বাছি নাই আর কি।
আচ্ছা বাছাবাছি অতটা হয়নি নাকি?
হ্যাঁ
সে তো দুটাই তো লাগবে।
দুটাই তো লাগবে।
আচ্ছা তো এই যে এই খেলাটা এখন মানে কিরকম প্রস্তুতি কিরকম আছে? অন্যান্য আসরের সময় কিরকম প্রস্তুতি রাখে বা এই আসরটার সময় কিরকম প্রস্তুতি রেখেছে?
প্রস্তুতি বলতে আমাদের ওই যেমন থাকে ওইরকমই থাকে, অত ইয়া থাকে না আমাদের। হাই ভোল্টেজ টাই ভোল্টেজ খাবার নাই থাকে আমাদের।
থাকে নাই না পাচ্ছে ওই যে ওথায় পলাশ এর রেজাল্টটা খারাপের জন্য পাচ্ছে ওইরকম হয়েছে
না না না, সব দিনে এরকম আছে। ওথায় লাগে নাই বলে কি খাবারটা দিবে নাই না ভোকাই রাখবে ওকে?
না? সেই জিনিসটাই বলছে না, তুমি বলছো যে হাই ভোল্টেজ দেওয়া হয়নি আর কি, পাচ্ছে বলে ওই রেজাল্টটার জন্য বলে।
না না, আমাদের ওইটা হাই ভোল্টেজ টাই ভোল্টেজ নাই, কাড়া লাগলে আর ভোল্টেজ আর কি হয়।
আচ্ছা আচ্ছা দড়দড়া করা হবে নাকি যেখানে লাগবে
হ্যাঁ যেখানে লাগবে তবে আজ পাবলিক খেলা দেখবে।
খেলা দেখবে।
হুম
আচ্ছা যাই হোক, মানে এক নম্বর মালিকও বলে দিল যে খেলা আপনাদেরকে কিন্তু দেখাবো, সেটা হবে কিন্তু 9টার দিকেই বলছে খেলাটা কিন্তু ছাড়ি দিবে।
হুম।
আর আপনার 2 নম্বর মালিকও যেটা বলে দিয়েছে, বলছে আমিও কিন্তু খেলা আধা ঘন্টা পাক্কা দেখাবো, তারপরে যা হবে হোক। মানে খেলা দারুণ হবে আর কি। দুটা 51,000 আছে, মানে কম ব্যাপার হবে কি নাই। তো যারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন। আমি একটু পথ নির্দেশটা একটু আপনাদেরকে বলে দিই। আপনারা যেটা আছে পুরুলিয়ার দিক থেকে যদি আসেন তো সোজা চলে আসবেন আপনারা কেন্দা থানা, কেন্দা থানা মোড় থেকে আপনারা বাঁয়ে নিয়ে নেবেন, আপনারা মোটামুটি 1 কিলোমিটার মধ্যেই দেখতে পাবেন। আর লোকের যে জনস্রোত সেটার মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন সেই আসর। আর আপনারা যদি মানবাজার দিক থেকে আসেন তো আপনারা কেন্দা সর্দারডি মোড়, সর্দারডি মোড় থেকে ডান দিকে কাটবেন, ওখান থেকেও মোটামুটি 1.5 কিলোমিটার হবে। আপনারা প্রথম যে গ্রামটা পাবেন সেইটা হচ্ছে হরিহরপুর গ্রাম। আর তারপরে আপনারা এই কেশরগড় দিক থেকে আলেন, আপনার এই যেটা হচ্ছে কোনাপাড়ার ঘাট, কোনাপাড়ার ঘাট পেরাবেন, পেরার পরে আপনারা কিছুটা আসবেন মোটামুটি 3 কিলোমিটার, তার মধ্যে দিয়ে পেয়ে যাবেন আসরটি। তো আর বেশি বিলম্বিত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের সমস্ত মুহূর্ত সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। এরপরে সে সরাসরি দেবেন্দ্রনাথ বাবুর যে কাড়াটি, সেই কাড়াটি আমরা দেখে নেব। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো।
ঘরে হামকে দমে বকে
বকবে কে বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও।
আরে ভাই
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
ওহো,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
আর আর
অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
বারে বারে বারে।
তোর পিড়িতে মন কেনে।